Hello students, welcome to Srijan, a promise of quality education. তো দেখো, তোমরা থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে আজকে কোনো টপিক পড়াতে আসিনি। আজকে এসছি ক্লাস টুয়েলভের এইচএস এর সাজেস্টিভ কিছু প্রশ্ন নিয়ে, হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনস চ্যাপ্টার থেকে। তো অনেকেরই কেমিস্ট্রিতে ভয় থাকে, অনেকে ভাবছো যে কী করে পাশ করতে হবে, হয়তো এইচএস পাশ করতে পারবো না বা কেমিস্ট্রিতে ভালো মার্কস তুলতে পারবো না। তাদেরকে একটা কথাই বলে রাখি যে তোমরা যদি এই প্রশ্নগুলো হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনস থেকে করে যাও, তাহলে হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনসের যে চার মার্কস এখান থেকে আসে, চার মার্কস এইচএসে যে চার মার্কস আছে, এটা তোমরা সিকিওর করতে পারবে। তো এই চারটে মার্কস পেতে গেলে তোমাকে এই সমস্ত প্রশ্নগুলো সলভ করতে হবে। এই প্রশ্নগুলো যদি তোমরা সলভ করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই প্রশ্নগুলো বিগত পাঁচ ছ বছর ধরে রিপিট হয়ে আসছে এবং এই রিপিটেড প্রশ্নগুলোই আমি তুলে ধরেছি। হতে পারে যে এখানে মলিকিউলগুলো চেঞ্জ করতে পারে, বাট কনসেপ্ট সেম থাকবে। তোমরা যদি এই প্রশ্নগুলো জাস্ট করে যাও, জাস্ট এই প্রশ্নগুলোই, তাহলেই তোমরা হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনস থেকে এই ফোর মার্কস সিকিওর করতে পারবে। তো ভিডিওটাকে লম্বা না করে চলো আমরা সরাসরি কোশ্চেনে চলে যাই। তো দেখো, আমি ফার্স্ট কোশ্চেনে লিখে নিয়েছি যে কি ঘটে যখন পর্যবেক্ষণগুলি ও সমীকরণগুলি দাও। এই টাইপের কোশ্চেন খুব পড়ে। তার মধ্যে প্রথম কোশ্চেনটা দেখো লিখেছি আমি, আয়োডোফর্মকে রৌপ্যচূর্ণ সহ উত্তপ্ত করা হয়, তাহলে কি ঘটবে তার পর্যবেক্ষণ লিখতে হবে এবং আমাকে সমীকরণ লিখতে হবে। তো এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ বিগত তিন চার বছরে বারবার এই কোশ্চেনটাই এই সেম আকারে কিংবা একটু আলাদাভাবে বারবার রিপিট হয়েছে। তো এই কোশ্চেনটা তোমরা অবশ্যই করে যাবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কি প্রশ্ন? আয়োডোফর্মকে রৌপ্যচূর্ণ সহ উত্তপ্ত করা হলে কি ঘটবে সেটা আমাকে সমীকরণ সহ লিখতে হবে। তোমরা প্রত্যেকে জানো আয়োডোফর্ম মানে হচ্ছে সি এইচ আই থ্রি, এটা হচ্ছে আমার আয়োডোফর্ম। এর সঙ্গে কি নিয়েছি আমি? রৌপ্যচূর্ণ। তা রৌপ্যচূর্ণ মানে হচ্ছে সিলভার এজি। একে কি করা হয়েছে? হিট করা হয়েছে। তাহলে কি ঘটবে সেটা আমাকে লিখতে হবে। তাহলে ব্যালেন্স রিয়াকশনটা হবে এরকম যে সিক্স এজি আর এটা নিব টু সিএইচ I three, তাহলে এই সিক্স এজি এবং ছটা আয়োডিন বেরিয়ে যাবে, তৈরি হবে সিক্স এজিআই প্লাস কি আসবে, এই দেখো দুটো সিএইচ যুক্ত হয়ে যাবে, মানে H C triple bond C H, তার মানে কি হবে? অ্যাসিটিলিন বা ইথাইন তৈরি হবে। তাহলে আয়োডোফর্মকে যদি রৌপ্য চূর্ণ সহ উত্তপ্ত করা হয় তাহলে অ্যাসিটিলিন তৈরি হয়। এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার। এবং এই প্রশ্নটা হাইলি ইম্পর্টেন্ট, কারণ বিগত কয়েক বছরে এই কোশ্চেনটা সেম প্যাটার্নে এসছে।
দেখো দ্বিতীয় প্রশ্নটা লিখে নিয়েছি আমি, কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিনের সঙ্গে সিলভার অ্যাসিটেটের বিক্রিয়া করানো হলো, তাহলে কি ঘটবে তোমাকে সে লিখতে হবে। কার বিক্রিয়া? Silver acetate. এবং এইটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা একটা নেম রিয়াকশন। এই রিয়াকশনটা তোমরা পড়েছো এবং এই রিয়াকশনটাকে বলা হয় হান্সডিকার রিয়াকশন। তাহলে তোমাদের এইচএস এর জন্য এই হান্সডিকার রিয়াকশনটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তো দেখো আমি লিখে নিয়েছি, কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিনের সঙ্গে সিলভার অ্যাসিটেটের বিক্রিয়া করানো হলো। সিলভার অ্যাসিটেট মানে কি? C H three C O O A G, এটাকে বলা হয় সিলভার অ্যাসিটেট। কার বিক্রিয়া? ব্রোমিনের বিক্রিয়া। এর সঙ্গে কার বিক্রিয়া করব? ব্রোমিনের বিক্রিয়া করব। সিসিএল ফোর মানে কার্বন টেট্রাক্লোরাইড দ্রবণে। তাহলে কি হয়? এখান থেকে এজি বিআর বেরিয়ে যায়, তার সঙ্গে কি বেরিয়ে যায়? সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে যায়, আর এই বিআরটা যুক্ত হয়ে যায় সিএইচ থ্রির সঙ্গে, তাহলে তৈরি হলো সিএইচ থ্রি বিআর। তার মানে কার্বন টেট্রাক্লোরাইডে দ্রবীভূত ব্রোমিনের সঙ্গে সিলভার অ্যাসিটেটের বিক্রিয়ায় মিথাইল ব্রোমাইড বা ব্রোমোমিথেন তৈরি হয়। এই বিক্রিয়ায় সিও টু বেরিয়ে যায়, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে যায়। তো এই যে রিয়াকশনটা, এটা একটা নেম রিয়াকশন এবং এই রিয়াকশনটা দু হাজার চব্বিশ এইচএস এর জন্য হাইলি ইম্পর্টেন্ট। দেখো তিন নম্বরে লিখে নিয়েছি, অ্যালকোহলীয় ইথাইল আয়োডাইড দ্রবণে জিঙ্ক কপার যুগ্ম যোগ করা হলো। এই রিয়াকশনটাও খুব ইম্পর্টেন্ট, অনেক সময় চলে আসে। তো দেখো ইথাইল আয়োডাইডের সঙ্গে কার বিক্রিয়া? জিঙ্ক কপার যুগ্মর উপস্থিতিতে অ্যালকোহলের সঙ্গে বিক্রিয়া। তাহলে কি করে লিখবো? দেখো আমি আগে ইথাইল আয়োডাইডটা লিখে নেব, C H three C H two I, এটা হচ্ছে আমার ইথাইল আয়োডাইড। কার সঙ্গে বিক্রিয়া? অ্যালকোহলীয় দ্রবণে জিঙ্ক কপার কাপলের সঙ্গে বিক্রিয়া। তাহলে কি লিখবো এখানে? জিঙ্ক কপার কাপল বা জিঙ্ক কপার যুগ্ম। কার সঙ্গে রিয়াকশন হচ্ছে? অ্যালকোহলের সঙ্গে রিয়াকশন। অ্যালকোহল মানে ধরে নিচ্ছি আমি C two H five O H মানে ইথানলের বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়ায় কি হয়? এই বিক্রিয়াটাকে বলে রিডাকশন অফ অ্যালকাইল হ্যালাইড, এবং এই বিক্রিয়ায় অ্যালকেন তৈরি হয়। এই যে অ্যালকোহলের হাইড্রোজেনটা এই সিএইচ থ্রি সিএইচ টুর সঙ্গে যুক্ত হয়ে যায়, তৈরি হয় C H three C H three মানে ইথেন তৈরি হলো। তার মানে অ্যালকোহলীয় ইথাইল আয়োডাইড দ্রবণে জিঙ্ক কপার যুগ্ম যোগ করা হলে ইথেন তৈরি হয়। এই রিয়াকশনটাও এইচএস এর জন্য হাইলি ইম্পর্টেন্ট। তো তোমরা এই তিনটে প্রশ্ন অবশ্যই করো, আশা করছি এই প্রশ্নগুলো থেকেই এইচএস এ প্রশ্ন আসবে।
দেখো সেকেন্ড কোশ্চেন লিখেছি পরিবর্তিত করো বা যাকে বলা হয় রূপান্তর করো, এই টাইপের প্রশ্ন এখন খুব পড়ছে। তো ফার্স্ট কোশ্চেনটা লিখেছি দেখো মিথাইল অ্যাসিটিলিন থেকে তৈরি করতে হবে ওয়ান ব্রোমোপ্রোপেন। এই রিয়াকশনটা পরবর্তী এইচএস পরীক্ষার জন্য হাইলি ইম্পর্টেন্ট। কি করব? মিথাইল অ্যাসিটিলিন থেকে ওয়ান ব্রোমোপ্রোপেন, অত্যন্ত ইম্পর্টেন্ট রিয়াকশন। দেখো মিথাইল অ্যাসিটিলিন মানে হচ্ছে এইটা C H three single bond C triple bond C H, এর নাম হচ্ছে মিথাইল অ্যাসিটিলিন। সেখান থেকে তৈরি করতে হবে ওয়ান ব্রোমোপ্রোপেন। কিভাবে করব? এর সঙ্গে ফার্স্টে রিয়াকশন করাবো আমি হাইড্রোজেন গ্যাসের, আর এখানে অনুঘটক লাগবে আমার লিন্ডলার অনুঘটক, এখানে ইউজ করা হয় লিন্ডলার অনুঘটক, এটা পুরো তোমরা লিখে নেবে লিন্ডলার অনুঘটক। সেক্ষেত্রে কি হয়, এই ট্রিপল বন্ডটা ডাবল বন্ডে রিডিউস হয়ে যায়। তাহলে কি তৈরি হবে? C H three single bond C H double bond C H two. এবারে আমাকে ব্রোমিনটাকে কোথায় অ্যাড করতে হবে? ওয়ান পজিশনে। ওয়ান পজিশনে ব্রোমিন অ্যাড করতে হলে এইচ বিআর আর কি দিতে হয়? পারঅক্সাইড দিতে হয়, পার অক্সাইড দিতে হয়। এইচ বিআর আর পারঅক্সাইড দিলে কি হয়? তৈরি হবে C H three C H two C H two B R, তার মানে আমি ওয়ান ব্রোমোপ্রোপেন পেয়ে যাব। তাহলে এই পদ্ধতিতে আমি কি করতে পারি? মিথাইল অ্যাসিটিলিন থেকে ওয়ান ব্রোমোপ্রোপেন তৈরি করতে পারি। তো এই রিয়াকশনটা খুবই ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে তার অ্যান্সার। কি করব? মিথাইল অ্যাসিটিলিনের সঙ্গে রিয়াকশন করাবো হাইড্রোজেন গ্যাসের, কার উপস্থিতিতে? লিন্ডলার অনুঘটকের উপস্থিতিতে। তাহলে ট্রিপল বন্ডটা ডাবল বন্ডে বিজারিত হয়ে যাবে, তৈরি হবে প্রোপিন। এর সঙ্গে রিয়াকশন করাচ্ছি এইচ বিআর এবং পারঅক্সাইডের, তাহলে কি হয়? অ্যান্টি মার্কোনিকভ রুল ফলো করে, সেক্ষেত্রে তৈরি হয় ওয়ান ব্রোমোপ্রোপেন। এবং এই রিয়াকশনটা এইচএস পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো সেকেন্ড রিয়াকশনটা আমি লিখেছি সিএইচআই থ্রি, মানে হচ্ছে আয়োডোফর্ম। কি তৈরি করতে হবে? অ্যাসিটিলিন। দেখো আয়োডোফর্ম থেকে অ্যাসিটিলিন তৈরির বিক্রিয়া আমরা আগেই পড়ে নিয়েছি, এই বিক্রিয়াটা। দেখো আয়োডোফর্ম থেকে আমি অ্যাসিটিলিন তৈরি করেছি। তাহলে এই রিয়াকশনটাও তোমরা বারবার পড়বে, কারণ এই রিয়াকশনটা বিভিন্ন আকারে পড়ে। এই আকারে পড়তে পারে আয়োডোফর্মকে রৌপ্য চূর্ণ সহ উত্তপ্ত করা হলে কি ঘটবে লেখো, অথবা এই হয়ে যেতে পারে যে পরিবর্তিত করো আয়োডোফর্ম থেকে অ্যাসিটিলিন, এইভাবেও রিয়াকশনটা কিন্তু পড়তে পারে। তিন নম্বরে দেখো লিখেছি আমি C H three C H two C O O H, প্রোপানোয়িক অ্যাসিড, সেখান থেকে তৈরি করতে হবে C H three C H two B R bromo ethane বা ইথাইল ব্রোমাইড। এই রিয়াকশনটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা হান্সডিকার বিক্রিয়ার সাহায্য নেব এবং হান্সডিকার বিক্রিয়া ক্লাস টুয়েলভের হ্যালোঅ্যালকেনস এবং হ্যালোঅ্যারিনস চ্যাপ্টারের একটা অন্যতম নেম রিয়াকশন। তো ফার্স্টে আমরা কি করব, একে আমরা সিলভার সল্টে কনভার্ট করে নেব। সিলভার সল্টে কি করে কনভার্ট করতে হয়, দিতে হবে এজিওএইচ, সিলভার হাইড্রক্সাইড। তাহলে সিলভার হাইড্রক্সাইডের ওএইচটা কি করবে, হাইড্রোজেনটাকে নিয়ে বেরিয়ে যাবে, তৈরি হবে আমার C H three C H two C O O A G. তো দেখো আমি কার্বক্সিলিক অ্যাসিডের সিলভার সল্ট পেয়ে গেলাম। এবার সেখান থেকে আমি কি করব, হান্সডিকার রিয়াকশন। তার জন্য কি দিতে হয়, বিআর টু মানে ব্রোমিন আর সিসিএল ফোর দ্রাবক। তাহলে কি তৈরি হবে, C H three C H two C O O A G, মানে সিলভার সল্ট থেকে কি তৈরি হবে, ব্রোমো ইথেন। এই রিয়াকশনটাও হাইলি ইম্পর্টেন্ট। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। চার নম্বরে দেখো দিয়েছি আমি C H three C H double bond C H two H C L peroxide দিয়েছি, আর পরে যেটা দিয়েছি দেখো এইচ বিআর পারঅক্সাইড। তোমরা জানো হয়তো পারঅক্সাইডের এফেক্টটা কেবল এইচ বিআর এর ক্ষেত্রেই প্রযোজ্য, তাই এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে হবে অ্যান্টি মার্কনিকফ রুল। কার ক্ষেত্রে, এইচ বিআর এর ক্ষেত্রে। আর এইচ সিএল এর ক্ষেত্রে নর্মাল মার্কনিকফ রুল ফলো হবে। তাহলে এইচ বিআর দিলে কি তৈরি হবে, এইচ বিআর দিলে তৈরি হবে C H three C H two C H two B R, মানে দেখো ইথাইল ব্রোমাইড তৈরি হচ্ছে। আর এইচ সিএল এর ক্ষেত্রে কি হবে, মার্কনিকফ রুল, মানে হাইড্রোজেনটা সেখানে অ্যাড হবে যেখানে হাইড্রোজেন অলরেডি বেশি আছে। তাহলে হাইড্রোজেনটা অ্যাড হবে এই কার্বনে, সিএলটা অ্যাড হবে এই কার্বনে। আর অ্যান্টি মার্কনিকফে কি হয়, হাইড্রোজেন সেখানে অ্যাড হবে যেখানে হাইড্রোজেন কম আছে, তাই হাইড্রোজেনটা অ্যাড হয়েছে দু নম্বরে, বিআরটা অ্যাড হয়েছে এক নম্বরে। বাট এইচ সিএল এর ক্ষেত্রে কি হবে, মার্কনিকফ রুল, এবং সেক্ষেত্রে তৈরি হবে C H three C H তার সঙ্গে সিএল সিএইচ থ্রি, মানে টু ক্লোরোপ্রোপেন তৈরি হবে। আর এইচবিআর পারঅক্সাইডের ক্ষেত্রে ওয়ান ব্রোমোপ্রোপেন তৈরি হবে। তাহলে এই রিয়াকশনটা তোমরা বারবার পড়বে, মার্কনিকফ রুল কখন হবে আর অ্যান্টি মার্কনিকফ রুল কখন হবে। কেবলমাত্র পারঅক্সাইড এফেক্টটা এইচবিআর এর ক্ষেত্রে প্রযোজ্য, এইচসিএল বা এইচআই এর ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাই পারঅক্সাইড যখন এইচবিআর এর ক্ষেত্রে থাকবে তখন অ্যান্টি মার্কনিকফ রুল হবে, কিন্তু এইচসিএল এর ক্ষেত্রে নর্মাল মার্কনিকফ রুল ফলো হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো তিন নম্বরে একটা রিয়াকশন লিখেছি, এই রিয়াকশনটা বারবার পরীক্ষায় এসছে, খুবই ইম্পর্টেন্ট। কি লিখেছি দেখো, দেওয়া হয়েছে C H three M G B R.
এর মানে হচ্ছে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। তার সঙ্গে কার বিক্রিয়া? শুষ্ক বরফ এবং জলের বিক্রিয়া। শুষ্ক বরফ মানে কি? শুষ্ক বরফ মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইডটা সলিড ফর্মে আছে, সিও টু সলিড। তাহলে সিএইচ থ্রির সঙ্গে যদি সিও টু রিয়াকশন করে তাহলে কি হয় এটা জানতে হবে। তো দেখো আমি এটা লিখে নিচ্ছি যে সিএইচ থ্রি, ধরো এখানে করছি আমি এটা, যে সিএইচ থ্রি এমজিবিআর এর সঙ্গে কার বিক্রিয়া? সিও টুর বিক্রিয়া। তো সেক্ষেত্রে কি আসবে আমার? প্রথমেই আসবে দেখো সিএইচ থ্রি হয় ডেল মাইনাস, আর সিও টুর ক্ষেত্রে কি হয়? কার্বনটা হয় ডেল্টা প্লাস, অক্সিজেনটা হয় ডেল্টা মাইনাস। তার মানে এই মাইনাস পার্টটা কি হবে? কার্বনকে অ্যাটাক করবে এবং এই বন্ডটা খুলে যাবে। তাহলে কি এলো দেখো, C H three C O O minus, এটা ফার্স্টে তৈরি হবে। সেকেন্ড স্টেপে দেখো জল অ্যাড করেছি, তাহলে এখানে যদি আমি জল অ্যাড করি তাহলে কি আসবে? C H three C O O H, এটা হচ্ছে আমার এ, মানে অ্যাসিটিক অ্যাসিড। এবারে অ্যাসিটিক অ্যাসিড আমি কি দিয়েছি? সোডা লাইম আর তাপ। সোডা লাইম মানে কি? সোডা লাইম মানে হচ্ছে এনএওএইচ, আর কি দিয়েছি আমি? সিএও আর হিট দিয়েছি। এক্ষেত্রে কি হয়? ডিকার্বক্সিলেশন, মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস বেরিয়ে যায় এবং এই হাইড্রোজেনটা সিএইচ থ্রির সঙ্গে যুক্ত হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে তৈরি হবে সিএইচ ফোর, এইটা হবে আমার বি। তাহলে এই বিক্রিয়ায় এ হচ্ছে আমার সিএইচ থ্রি সিওওএইচ মানে অ্যাসিটিক অ্যাসিড, তাহলে এ হচ্ছে আমার সিএইচ থ্রি সিওওএইচ আর বি হবে আমার সিএইচ ফোর মানে হচ্ছে মিথেন। তো এই রিয়াকশনটাও কিন্তু বিগত বছরে বারবার কিন্তু পরীক্ষায় এসছে। তো এই প্রশ্নটা তোমরা দেখে যেও, কারণ এই প্রশ্নটা হাইলি ইম্পর্টেন্ট। দেখো পাঁচ নম্বরে আমি লিখে নিয়েছি স্যান্ডমায়ার বিক্রিয়া। স্যান্ডমায়ার বিক্রিয়া একটা নেম রিয়াকশন, এই রিয়াকশনটাও হাইলি ইম্পর্টেন্ট। এই রিয়াকশনটা আমরা মেনলি পড়ি ডায়াজোনিয়াম সল্টের ক্ষেত্রে। মানে ধরো এইটা হচ্ছে আমার N triple bond N plus Cl minus, সেটাকে বলা হয় বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এর সঙ্গে রিয়াক্ট করানো হয় সিইউসিএল আর এইচসিএল কে। সেক্ষেত্রে কি তৈরি হয়? সেক্ষেত্রে তৈরি হয় ক্লোরোবেনজিন। এটাই হচ্ছে স্যান্ডমায়ার বিক্রিয়ার উদাহরণ। কিংবা এখানে কি ইউজ করতে পারি আমরা? ধরো দেওয়া হয়েছে আমাকে benzene diazonium chloride N triple bond N plus Cl minus, কি ইউজ করেছি আমি? সিইউবিআর আর এইচবিআর। সেক্ষেত্রে কি তৈরি হয়? সেক্ষেত্রে তৈরি হয় ব্রোমোবেনজিন। তাহলে এই দুটোই হচ্ছে আমার স্যান্ডমায়ার বিক্রিয়ার উদাহরণ। তাই এই কোশ্চেনটা তোমরা ভালো করে পড়ো, কারণ এটা নেম রিয়াকশন। নেম রিয়াকশনের মধ্যে স্যান্ডমায়ার বিক্রিয়া, হান্সডিকার বিক্রিয়া, এগুলো কিন্তু হাইলি ইম্পর্টেন্ট।
ছ নম্বরে দেখো এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, এটাও বিগত বছরে পড়েছে। দেখো দেওয়া হয়েছে C H three C H two B R, মানে কি ইথাইল ব্রোমাইড। কার সঙ্গে রিয়াক্ট করেছি? কেসিএন। আর একবার রিয়াক্ট করেছি এজিসিএন এর সঙ্গে। কেসিএন এর ক্ষেত্রে কি তৈরি হয়? সায়ানাইড, মানে C H three C H two C N. আর এজিসিএন দিলে কি হয়? C H three C H two N C, মানে এক্ষেত্রে তৈরি হয় আইসোসায়ানাইড। আর কেসিএন দিলে সিম্পল তৈরি হবে সায়ানাইড। তাহলে C H three C H two B R এর সঙ্গে কেসিএন দিলে তৈরি হবে ইথাইল সায়ানাইড, আর এজিসিএন দিলে তৈরি হবে ইথাইল আইসোসায়ানাইড। তো এই রিয়াকশনটাও কিন্তু হাইলি ইম্পর্টেন্ট। দেখো এবারে আমরা দেখব এই কোশ্চেনটা, এটা খুবই কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অত্যন্ত ইম্পর্টেন্ট। কি এটা হচ্ছে কি ক্লোরোবেনজিন, তার সঙ্গে রিয়াক্ট করেছি কাকে? C L three C C H O, এর নাম হচ্ছে ক্লোরাল। একে বলা হয় কি? এর নাম হচ্ছে ক্লোরাল, ক্লোরাল। তাহলে ক্লোরালের সঙ্গে কার বিক্রিয়া? ক্লোরোবেনজিনের, ইন প্রেজেন্স অফ গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং হিট। সেক্ষেত্রে কি তৈরি হয়? সেক্ষেত্রে তৈরি হয় ডিডিটি। তাহলে ডিডিটির যে প্রিপারেশনটা ছিল, ক্লোরোবেনজিন এবং ক্লোরাল বিক্রিয়া করবে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, সেক্ষেত্রে তৈরি হয় ডিডিটি। তো এই রিয়াকশনটা তোমরা ভালো করে মুখস্থ করবে, কারণ এই রিয়াকশনটাও পরীক্ষায় বারবার আসে। এবার দেখো আমি সাত নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। সাত নম্বর প্রশ্নে কি বলেছি আমি? নিয়েছি C H three C H two C H two B R, মানে হচ্ছে প্রোপাইল ব্রোমাইড। ফার্স্টে কি দিয়েছি আমি? জলীয় কেওএইচ। জলীয় কেওএইচ দিলে কি হয়? জলীয় কেওএইচ দিলে সাবস্টিটিউশন বা প্রতিস্থাপন বিক্রিয়া হয়। তাহলে জলীয় কেওএইচ দিলে কি হবে? প্রতিস্থাপন বিক্রিয়া, এবং সেক্ষেত্রে এই বিআরটাকে ওএইচ কি করবে? প্রতিস্থাপিত করবে, মানে তৈরি হবে C H three C H two C H two O H, মানে প্রোপানল তৈরি হবে। দু নম্বরে দেখো আমি দিয়েছি ইথানলীয় কেওএইচ। ইথানলীয় কেওএইচ দিলে কি হয়? অপনয়ন বিক্রিয়া বা এলিমিনেশন রিয়াকশন, অপনয়ন বিক্রিয়া। সেক্ষেত্রে কি হয়? এখান থেকে হাইড্রোজেন বেরিয়ে যায় আর এখান থেকে বিআর বেরিয়ে যায়। তাহলে এটা কি বলে, কি তৈরি হবে? C H three single bond C H double bond C H two, সেক্ষেত্রে তৈরি হয় আমার প্রোপিন। তাহলে জলীয় কেওএইচ দিলে কি হয়? প্রতিস্থাপন, আর ইথানলীয় কেওএইচ দিলে হয় অপনয়ন। তাই জলীয় কেওএইচ দিলে কি পাচ্ছি আমি? প্রোপানল, আর ইথানলীয় কেওএইচ দিলে পাবো আমি প্রোপিন। এই রিয়াকশনটাও কিন্তু পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তো এইটা তোমরা ভালো করে দেখে রেখো।
এটাকে বলে ডিহাইড্রোব্রোমিনেশন, মানে এখান থেকে এইচ বেরোবে, ধরো এই এইচটা এখান থেকে বেরিয়ে যাবে আর এই বিআরটা এখান থেকে বেরিয়ে যাবে অপনয়নে, তাই এইচ বিআর বেরিয়ে যাচ্ছে, তাই এর নাম ডিহাইড্রোব্রোমিনেশন। তো এই রিয়াকশনটা তোমরা ভালো করে দেখে রেখো। দেখো ন নম্বরে আমি একটা রিয়াকশন লিখে রেখেছি, এটা একটা কথা লিখে রেখেছি, এটা বারবার পরীক্ষায় আসে, যে জলীয় এজিএনও থ্রি দ্রবণের সহিত বেনজাইল ক্লোরাইড সাদা অধক্ষেপ দেয় কিন্তু ক্লোরোবেনজিন দেয় না, ব্যাখ্যা করো। এই কোশ্চেনটাও কিন্তু পরীক্ষায় বারবার আসে যে বেনজাইল ক্লোরাইড এজিএনও থ্রির সঙ্গে সাদা অধক্ষেপ দিচ্ছে কিন্তু ক্লোরোবেনজিন দিচ্ছে না। তাই এই কোশ্চেনটা কিন্তু ভালো করে দেখে রেখো, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো দশ নম্বরে আমি কি লিখেছি, আর এস নামকরণ। বিগত দু তিন বছরে আর এস নামকরণ কিন্তু বারবার দিচ্ছে, দুটো হয়তো কম্পাউন্ড দিয়ে দিবে, তাদের আর এস নামকরণ তোমাকে জানতে হবে। তো এই আর এস নামকরণের ব্যাপারগুলো তোমরা ভালো করে দেখে রেখো, কারণ পরীক্ষায় একটা প্রশ্ন এখান থেকে আসবেই আসবে এবং এটা পরীক্ষার জন্য হাইলি ইম্পর্টেন্ট। একটা প্রশ্ন এখান থেকে তোমরা কমন পাবেই, হয়তো এই কম্পাউন্ড পাবে না কিন্তু সিমিলার টাইপের কম্পাউন্ড তোমরা পেতে পারো। তাই আর এস নামকরণের বিষয়গুলো তোমরা ভালো করে জেনে রেখো, এখান থেকে এক মার্কস কিংবা দু মার্কসের প্রশ্ন আসে। তো এই দশটা প্রশ্ন তোমরা ভালো করে দেখো এবং এগুলো ভালো করে লিখে নাও। আমি পরবর্তী পরবর্তী সেকশনে আরও কিছু প্রশ্ন এখানে লিখছি, তো এটা তোমরা লিখে নাও। এবারে আমি পরবর্তী প্রশ্ন নিয়ে চলে এসেছি। দেখো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটাও বিগত কয়েক বছরে বারবার পড়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে ক্লোরোবেনজিনকে যদি গাঢ় এইচ এনও থ্রি আর গাঢ় সালফিউরিক অ্যাসিড দিয়ে ট্রিটমেন্ট করা হয় তাহলে প্রোডাক্ট কি আসবে? এটাও খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এক্ষেত্রে মনে রাখবে ক্লোরিন হচ্ছে অর্থো প্যারা ওরিয়েন্টিং গ্রুপ, ফলে এখানে কি আসবে, একটা আসবে অর্থোতে নাইট্রো, একবার আসবে প্যারাতে নাইট্রো গ্রুপ। তো এই প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে রেখো, কারণ এটা বিগত বছরে বারবার পড়েছে এবং চব্বিশে আসার চান্স এটা খুবই বেশি। বারো নম্বর দেখো লিখেছি অ্যাসিটিক অ্যাসিড সহযোগে সিএইচ থ্রি এমজিবিআর মানে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড কি উৎপন্ন করে? তো এটাও দেখো লিখতে পারি এইভাবে যে সিএইচ থ্রি এমজিবিআর কার সঙ্গে রিয়াকশন করছে, অ্যাসিটিক অ্যাসিড, তার মানে সিএইচ থ্রি সিওওএইচ। তাহলে কি হবে দেখো, এটা হচ্ছে ডেল মাইনাস, এটা ডেল প্লাস, এই যে সিএইচ থ্রি মাইনাস পার্টটা এই হাইড্রোজেনটাকে নিয়ে তৈরি করবে সিএইচ ফোর, মানে অ্যাসিটিক অ্যাসিড সহযোগে সিএইচ থ্রি এমজিবিআর মিথেন উৎপন্ন করে। এটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিগত বছরে এটাও পড়েছে। দেখো R C H double bond C H two এর সঙ্গে এইচবিআর এর রিয়াকশন করছি, একবার বিআর টুর রিয়াকশন করছি in presence of C C L four, মানে কার্বন টেট্রাক্লোরাইড দ্রবণে ইথিলিনের সঙ্গে বা বা বলতে পারি এটাকে অলিফিনের সঙ্গে বিআর টু রিয়াকশন, ইথিলিন নয়, এটা ডাবল বন্ড আছে, ইথিলিনীয় কম্পাউন্ড বলতে পারি। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে আমার সিম্পল মার্কনিকফ রুল ফলো হবে, কারণ কোনো পারক্সাইড দেওয়া নেই, তাহলে এখানে মার্কনিকফ রুল ফলো হবে। হাইড্রোজেনটা সেখানে অ্যাড হবে যেখানে হাইড্রোজেন অলরেডি বেশি আছে, ফলে এক্ষেত্রে কি তৈরি হবে? আর সিএইচ, এখানে আসবে আমার বিআর, আর এখানে আসবে সিএইচ থ্রি। আচ্ছা, এখানে কি হবে? দেখো এখানে বিআর টু এর অ্যাডিশন হবে ডাবল বন্ডে, তাহলে কি করব? R C H B R single bond C H two B R. এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। শুধু যদি এইচ বিআর দেওয়া থাকে তাহলে মার্কনিকফ রুল ফলো হয়, মার্কনিকফ রুল। যদি পারক্সাইড দেওয়া থাকতো তাহলে অ্যান্টি মার্কনিকফ রুল ফলো হয়। আর যদি শুধু বিআর টু অ্যাড করি তাহলে একটা কার্বনে ব্রোমিন অ্যাড করব আর একটা কার্বনেও ব্রোমিন অ্যাড করব, ঠিক আছে। এবার দেখো এখানে একটা প্রশ্ন বলেছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে বিক্রিয়া দুটির কোনটি ইথিলিনীয় অসম্পৃক্তি শনাক্তকরণে ব্যবহার করা হয়? এর উত্তর হচ্ছে এই দু নম্বর রিয়াকশনটাকে ইথিলিনীয় অসম্পৃক্তি শনাক্তকরণে ব্যবহার করা হয়। তার কারণ হচ্ছে ব্রোমিনের কালার হয় লালচে বাদামি বর্ণের, তো এই লালচে বাদামি বর্ণের ব্রোমিনকে এই ইথিলিনীয় কম্পাউন্ডটা কি করে? বর্ণহীন করে। সেখান থেকে আমরা বুঝতে পারি যে আমার কম্পাউন্ডে কি রয়েছে? ইথিলিনীয় অসম্পৃক্তি রয়েছে, মানে ডাবল বন্ড রয়েছে। তো দ্বিতীয় পরীক্ষার সাহায্যে আমরা কোনো কম্পাউন্ডের ইথিলিনীয় সম্পৃক্তিকে ইথিলিনীয় সম্পৃক্তিকে অসম্পৃক্তিকে শনাক্তকরণ করতে পারি। তো এই রিয়াকশনটাও খুবই ইম্পর্টেন্ট। দেখো চোদ্দ নম্বর রিয়াকশনে বলেছি, কোশ্চেনে বলেছি যে এই কম্পাউন্ডটা এবং এই কম্পাউন্ডটা কে এস এন ওয়ান বিক্রিয়া দ্রুত করবে। তাহলে এস এন ওয়ান বিক্রিয়ার ফার্স্ট স্টেপে কি হয়? কার্বোক্যাটায়ন তৈরি হয়। দেখো এখানে যে কার্বোক্যাটায়নটা তৈরি হবে, এখানে যে তৈরি হবে সেটা টু ডিগ্রি, এবং এই কার্বোক্যাটায়নটা হবে ওয়ান ডিগ্রি। আর আমরা প্রত্যেকে কি জানি যে two degree carbocation one ডিগ্রির থেকে বেশি স্টেবল, তাই এই কম্পাউন্ডটা কি হবে? এস এন ওয়ান বিক্রিয়া দ্রুত গতিতে সম্পন্ন করবে। পনেরো নম্বরে কি দিয়েছি? এর ডাবল বন্ড কি অ্যাড করব? এইচ আই অ্যাড করব। তাহলে কিভাবে করব? আবার সেই মার্কনিকফ রুল ফলো করব। দেখো কি তৈরি হবে এখানে, যেখানে সিএইচ থ্রি আছে মানে এই লাইনটা আছে সেখানে আয়োডিন যুক্ত হবে আর এইখানে হাইড্রোজেন যুক্ত হবে। এইটা হবে আমার অ্যান্সার। এখানে দেখো কি দিয়েছি আমি, N A S H add করেছি। তাহলে এখানে কি তৈরি হবে? এখানে তৈরি হবে S H minus, S H minus কার্বনে অ্যাটাক করে ব্রোমিনকে বের করে দেবে। সেক্ষেত্রে কি তৈরি হবে আমার? এই বেনজিন রিং, এখানে আছে বিআর, এখানে চলে আসবে সিএইচ টু এসএইচ। এই বিআরটা বেরোবে না, কারণ এ কি করবে? রেজোনেন্স যদি করে তাহলে এটা কি হয়ে যায়? ডাবল বন্ড হয়ে যায়। এই বন্ডটা অত্যন্ত স্ট্রং বন্ড, ফলে এখানে কিন্তু সাবস্টিটিউশন হবে না, সাবস্টিটিউশন এখানে হবে। আশা করি এটা বোঝা গেছে। এইটা হবে আমার অ্যান্সার।
দেখো সিএল টু আর এইচ নিউ দিয়েছি, এক্ষেত্রে কি হয়? এক্ষেত্রে হয় আমার ফ্রি র্যাডিক্যাল সাবস্টিটিউশন, বা যাকে বাংলায় বলা হয় মুক্তমূলক প্রতিস্থাপন বিক্রিয়া। সেখানে কি তৈরি করি? একটা হাইড্রোজেনকে সরিয়ে একটা ক্লোরিনকে ঢুকিয়ে দিই। এইটা হবে আমার অ্যান্সার। আশা করি বুঝতে পারা গেছে। দেখো ষোলো নম্বরে লিখেছি ডিডিটি এবং ফ্রেয়নের পরিবেশগত ক্রিয়া, এটা অত্যন্ত হাইলি ইম্পর্টেন্ট। ধরে নাও এটা চলে এসেছে, ডিডিটি কিংবা ফ্রেয়নের পরিবেশগত ক্রিয়া পড়বেই পড়বে, এটা হাইলি ইম্পর্টেন্ট। ডিডিটির প্রিপারেশনটা খুব ইম্পর্টেন্ট এবং ডিডিটি বা ফ্রেয়নের পরিবেশগত ক্রিয়া হাইলি হাইলি রেকমেন্ডেড, এটা পড়বেই। ডিডিটি এবং ফ্রেয়নের পরিবেশগত ক্রিয়া তোমরা অবশ্যই পড়বে, এটা আসতে চলেছে, টু মার্কসের পড়বে। লাস্ট প্রশ্ন লিখেছি C H two double bond C H single bond C L, একে বলা হয় ভিনাইল ক্লোরাইড আর একে বলা হয় অ্যালাইল ক্লোরাইড। কোনটি দ্রুত এসএন ওয়ান বিক্রিয়া করবে? তা আবার কি দেখবো? কার্বোক্যাটায়নের স্টেবিলিটি। দেখো এখানে যে কার্বোক্যাটায়নটা তৈরি হবে সে দেখো রেজোনেন্স স্টেবিলাইজড, রেজোনেন্সের মাধ্যমে স্থিতিশীলতা লাভ করছে, স্টেবিলিটি লাভ করছে, এই কারণে এই কার্বোক্যাটায়নটা বেশি স্টেবল। কিন্তু এখানে যে কার্বোক্যাটায়নটা তৈরি করব সেটা কিন্তু স্টেবল নয়, ফলে এ কিন্তু ধীর গতিতে এসএন ওয়ান বিক্রিয়া করবে, এ দ্রুত গতিতে এসএন ওয়ান বিক্রিয়া সম্পন্ন করবে। তো এই ছিল আমার আজকের প্রশ্ন হ্যালো অ্যালকেন্স এবং হ্যালো অ্যারিনস থেকে। এই প্রশ্নগুলো করলে তোমরা হ্যালো অ্যালকেন্স এবং হ্যালো অ্যারিনস চ্যাপ্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এখান থেকে ফোর মার্কসের কোশ্চেন পড়বে, ফোর মার্কস তোমরা কমন পাবেই যদি এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষার জন্য প্রিপারেশন করে যাও। তো পরবর্তী ভিডিও পেতে গেলে আমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। তোদের একটা লাইক আমাদের অনেক মোটিভেশন দেয়। তো আশা করছি তোমরা ভিডিওটা পছন্দ করবে। Thank you so much.